আজকে আমরা বন্ধুরা মিলে বের হয়েছি একদম নাটোর জেলার শেষ প্রান্তে, সিরাজগঞ্জের প্রায় কাছাকাছি। সেখানে বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ হচ্ছে তরমুজ আর বাঙ্গি। তা আমরা বের হয়েছি সরাসরি তরমুজের জমি থেকে তরমুজ নিয়ে খাওয়ার উদ্দেশ্যে। এই প্রচন্ড গরমে পথ চলতে চলতে আমাদের সকলের গলা শুকিয়ে গেছে, তাই আমরা একটি চা বিরতি নিলাম নাটোর পুলিশ লাইনের সামনে। সেখানে একটু গলাটা ভিজিয়ে আবারও আমরা পথ চলা শুরু করলাম। যেতে যেতে জুম্মার নামাজের সময় হয়, আমরা ঢুকলাম এক মসজিদে জুম্মার নামাজ আদায় করতে। জুম্মার নামাজ আদায় করে বের হওয়ার সময় আমাদের প্রত্যেকের হাতে ধরিয়ে দিল একটা করে ছিন্নির পোটলা। বাহ, আমাদের সুন্দর রেডিমেড লাঞ্চ হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা ছিন্নি দিয়ে লাঞ্চ করা শুরু করলাম আর ভাবছিলাম, বাহ, আমাদের দুপুরের খাবার বাবদ টাকাটা বেঁচে গেল। সেখান থেকে লাঞ্চ সেরে আমরা আবারও পথ চলতে শুরু করলাম। উদ্দেশ্য তরমুজের জমি থেকে সরাসরি তরমুজ উঠিয়ে তরমুজ খাবো। একটা সময় পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত তরমুজের মার্কেটে। এখানে রাস্তার পাশে জমিতে চাষ করা তরমুজ এবং বাঙ্গিগুলো সরাসরি মাঠ থেকে কৃষক উঠিয়ে রাস্তার ধারে নিয়ে এসে বিক্রি করছে। এখানে প্রতিনিয়ত ভিড় করে আমাদের মতো ভ্রাম্যমাণ টুরিস্টরা। ভ্রাম্যমাণ টুরিস্টদের পাশাপাশি এখানে অনেক সময় চলতি পথে গাড়ি থামিয়ে গাড়ির ড্রাইভার এবং যাত্রীরাও তরমুজ কিনে নিয়ে যায় বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, এবার চলুন আমরা যেই উদ্দেশ্যে এখানে এসেছি এবার সেই উদ্দেশ্য হাসিল করি।
ভাই, তরমুজ এটা কিভাবে, কেজি না পিস ভাবে?
ভাই কেজি ভাবে, পিস ভাবে ভাই।
পিস ভাবে। কত কত যাচ্ছে না এটা?
150 টাকা যাচ্ছে।
কম টম নেবেন না? আমরা অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ হবে ভাই, কম হবে, 20 টাকা কম হবে।
কত? 20 টাকা কম, 30 টাকা।
জি ভাই।
এই 100 টাকা রাখেন।
না ভাই, এবার কৃষকের জমিতে কোনো ফসল নাই ভাই।
তো অনেক তরমুজ দেখতে পাচ্ছি আমরা।
ভাই কৃষকের এবারে আপনাদের একবার জমি পুরো জমি লস লস টাকা হবে, কেটে দেবো ভাই।
এটা কি মানে পাকা গ্যারান্টি হবে? পাকা না হলে কিন্তু নিব না ভাই।
টাকা না হলে আপনি রেখে যাবেন ভাই।
হ্যাঁ, টকটকে লাল হতে হবে কিন্তু।
হ্যাঁ, টকটকে লাল হবে।
আচ্ছা ঠিক আছে, কাটেন।
ঠিক আছে।
তরমুজটা কাটার পরে দেখা গেল তরমুজটা খুব একটা পাকা না, তাই আমাদেরকে নতুন আর একটা তরমুজ কেটে দিল। কারণ আমাদের সঙ্গে আগেই কন্ট্যাক্ট ছিল তরমুজ পাকা হতে হবে, পাকা না হলে নিব না। পরের তরমুজটা অবশ্য আপনারা দেখেই বুঝতে পারছেন বেশ পাকা এবং ভেতরে দানা দানা ছিল।
দর্শক, তরমুজটা যথেষ্ট মিষ্টি এবং দানা দানা, খেতে বেশ সুস্বাদু।
এখানে লাল তরমুজের পাশাপাশি হলুদ তরমুজও পাওয়া যায়, তাই আমরা একটা লাল তরমুজ খাওয়ার পরে একটা হলুদ তরমুজ নিলাম। দেখি কোনটা বেশি সুস্বাদু, লালটা না হলুদটা। না, স্বাদের দিক থেকে হলুদ তরমুজ খুব একটা টেস্টফুল আমার কাছে মনে হলো না, লালটাই বেশি টেস্ট। দর্শক, আপনারাও এই সুস্বাদু তরমুজের স্বাদ গ্রহণ করতে চলে আসতে পারেন বনপাড়া থেকে ঢাকার দিকে হাইওয়ের পাশে অবস্থিত এই অস্থায়ী তরমুজ মার্কেটে।